নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। দেখুন আমাদের এখানে কি ভয়ঙ্কর পরিস্থিতি, মানুষ জলে একদম ভেসে গেছে, একদম দুর্যোগ অবস্থা, কি ভয়ঙ্কর। সাইক্লোনে এমন অবস্থা করেছে মানুষের, মানে মানুষের থাকার উপায় নাই। দেখুন কিভাবে রশি দিয়ে টেনে টেনে মানুষকে এনেছে, ঘর বাড়ি সব ভাসিয়ে দিয়েছে। দেখুন কিভাবে জল বাড়ছে। দেখুন মানুষ কিভাবে সাঁতার কাটে কেটে মানুষ আসছে, এত জল বাড়ছে, মানে ঘর বাড়ি সব ডুবিয়ে দিয়েছে। দেখুন কিভাবে জল বাড়ছে। ওটা আমাদের স্কুল, আমার স্কুল এটা, ওইটা দেখুন স্কুলের ভিতর দিকে জল ঢুকে গেছে। এত ভয়ঙ্কর পরিস্থিতি, মানে দেখতে বহুত খারাপ লাগে। দেখুন দেখুন কীভাবে জল বাড়ছে। আমি যখন পড়াশোনা করতাম তখন মানে ওইরকম জল হতো না। আজ থেকে চার পাঁচ বছর হয়ে গেছে এভাবেই জল বাড়ে, কন্টিনিউ এক সপ্তাহ বৃষ্টি হলেই এভাবে জল বেড়ে যায়। দেখুন রাস্তাঘাট একদম নাই হয়ে গেছে। দেখুন জল বাড়ার কারণ আছে, কারণ বলতে আমাদের ওইখানেই সাত আট কিলোমিটার দূরে একটি নদী আছে, ওইখানে একটা সুইচ গেট আছে। সুইচ গেটের জল যখনই ছাড়া হয় তখনই এভাবে জল বাড়তেই থাকে। দেখুন কি দুর্যোগ অবস্থা, মানে দেখেই ভয় লাগে। দেখুন মানুষের কি নিরুপায়, মানুষ ঘর বাড়ি ছেড়ে স্টেশনে এসে বসেছে। দেখুন কত হাজার হাজার মানুষ স্টেশনে এসে বসেছে, মানুষের বাঁচার একদম উপায় নেই। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।